আর সব সময় স্যাক্রিফাইসটাকে এত ওভার গ্লোরিফাই করে দিয়েছে, আমার মনে হয় না কেউ এত স্যাক্রিফাইস করতে পছন্দ করে। কেন করবে? তোমাকে একটা ভ্যালিডেশন দিচ্ছে, শোনো তুমি যদি স্যাক্রিফাইস করো তাহলে তুমি মহান মা হবে, এমনিতে তুমি তাহলে খুব খারাপ মা, এরকম হয় নাকি? হ্যাঁ হ্যাঁ করেছি, এবং একটা টাইমের পরে সেটা ফ্রাস্ট্রেশনের জায়গায় পৌঁছে যায়। এরকম আমি আমার বন্ধু বান্ধবদের সাথে করেছি, প্রেমের সম্পর্কে করেছি, যে আমারই দায়, এবং আমারই দায়ের থেকেও বড় কথা, আমি না পরে ভেবে দেখেছি ওটা আমি আর অন্য কারোর কিচ্ছু কারোর জন্য করছিলাম না, আমি নিজের কাছে প্রমাণ করার চেষ্টা করছিলাম that I am not a failure, that I am not failing at it, I am not failing at it. এই যে প্রোভাইডারের রোলটা বের করতে হবে, রোজগারটা করতেই হবে, সংসারটাতে টাকা দিতেই হবে, ছেলে মানে কাঁদবে না, ছেলে মানে মেয়েদের মতন ঘ্যান ঘ্যান করিস না।
করতেই হবে, ঠিক। ছেলে মানেই সংসার চালাতে হবে।
একটা মানুষ at the end of the day তার নানান রকম ইমোশন নিয়ে সে মানুষ, তার ভাঙা গড়া, ওঠা পড়া, রাগ, দুঃখ, অভিমান, জার্নিটা তোমারই, লড়তে তোমাকেই হবে, বেরোতেও তোমাকেই হবে। একজন সঙ্গে পাশে দাঁড়িয়ে যদি বলে যে ঠিক আছে পেরে যাবি, এইটুকুই তখন খুব ম্যাটার করে যায়।
সেই কথায় বলে দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না, তবে বর্তমান সময়ে সেটা মানুষের ক্ষেত্রে খুব প্রযোজ্য। মানুষ থাকতে আমরা সেই মানুষটাকে সময় দিই না, তার কি প্রয়োজন, তার পাশে থাকা কতটা প্রয়োজন সেটা আমরা ভাবা প্রায় ভুলেই যাই। কিন্তু সে যখন চলে যায় তার অনুপস্থিতি আমাদের ভাবায় যে আমরা আসলে কি করেছিলাম। কেন বলছি এই কথা? কারণ কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন রান্নাবাটি, এবং সেখানে এমনই একটি চরিত্রে রয়েছেন সোলাঙ্কি, যিনি না থেকেও আসলে বর্তমান। তাই তো, মানে নেই কিন্তু পুরো ছবি আমি টিজারটা দেখে সে আছে।
আছি তারপরে নেই, হ্যাঁ মানে আছি কিন্তু নেই, কারেক্ট, ঠিকই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। তো মানে এটাই আমি ভাবছিলাম ওটা দেখতে দেখতেই যে ঋত্বিকদার চরিত্রটা, মানে তোমরা স্বামী স্ত্রী সেখানে, এবং স্ত্রী থাকতে বোধহয় তার কি প্রয়োজন, তার কি লাগবে সেটা নয়।
না এটা সেটা নয়, অ্যাকচুয়ালি সেরকমটা নয়।
আচ্ছা।
আর বিষয়টা হচ্ছে যে গল্পটাতে actually it's a very happy family, মানে ভীষণ রোমান্টিক হাজব্যান্ড এবং ওয়াইফ যে আর কি, যে আমি যে চরিত্রটা করেছি সুপ্রিয়া, খুব ওয়েল নিট একটা ফ্যামিলি।
হুম হুম। ও, হ্যাঁ হ্যাঁ
এবং জেনারেলি আমাদের পরিবারগুলোতে, ভারতীয় পরিবারগুলোতে বা বাঙালি পরিবারগুলোতে আমরা দেখি যে বাবা একটু কাজে ব্যস্ত বেশি থাকেন এবং মায়েরাই সংসারটাকে একদম ধরে রাখেন।
ঘরের দিকটা সামলান একদম। হুম
এক্ষেত্রেও অনেকটাই তাই, এবং যেখানে মা ভীষণ ভালো রান্না করতো, রান্না করে আর কি, এবং সেখানে বাচ্চার সাথে মামা ছোট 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 একটু একটু করে জিনিস বাচ্চাটাকে শেখানো যে এইটা, কারণ উনি তো রান্নাটাকে ঠিক রোজকার রান্না হিসেবে দেখতেন না, ওনার কাছে রান্নাটা একটা শিল্প, ওনার কাছে রান্নাটা একটা এক্সপ্রেশন, মানে ওয়ে অফ এক্সপ্রেশন।
হুম
তো সেই সেই বন্ডটা মার মেয়ের মধ্যে সাংঘাতিক ছিল। মা মারা যাওয়ার পর মায়ের সাথে মেয়ে এতটাই ক্লোজ যে বাবার সাথে একটা সাংঘাতিক দূরত্ব তৈরি হতে শুরু করে, এবং বাবাও এই লসটাকে কিভাবে, আর বাবারা পারেও না, খুব একটা কোপ আপ করতে পারে না।
হুম। না, সেই সেই।
আমি দেখেছি generally they don't know what to do with the loss, and when they face such loss তারা না খুব রিট্রিভ করে যায় নিজেদের মধ্যে। তো এখানেও এই চরিত্রটাও তাই,
সেটা বোধহয় দূরত্ব আরো বাড়িয়েছে বাবা এবং
নিজেদের মধ্যে, নিজের মধ্যে ঋত্বিকদার চরিত্রটা নিজের মধ্যে রিট্রিভ করে গিয়ে প্রচুর কাজের মধ্যে আরো নিজেকে ব্যস্ত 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 করতে করতে যেটা হয়েছিল, একটা সময় পর দেখা গেছে যে মেয়ের সাথে একদম আনইম্যাজিনেবল একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, যেখানে যেখানে কথাবার্তাটাও ভীষণ কেজো কথা ছাড়া বা হয় কি হয় না, ওরম একটা জায়গা যেখানে ওরম একটা ফ্যামিলি ছিল, সেইটা আবার কি করে সবটা তৈরি হচ্ছে এবং খাবারের হাত ধরে, সেটাই গল্প। কারণ খাবার তো শুধু পেট ভরায় না, মনও ভরায়।
একদম প্রতিম ডি গুপ্তার নতুন ছবি। হ্যাঁ, একদম। কিন্তু এটা আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো যে সবসময় বলে যে পুরুষদের মনে প্রবেশ করার জায়গা হচ্ছে রান্না করা। এখানে কিন্তু আমি যেটা দেখলাম যে সোহিনীদি রান্না শেখাচ্ছে, সে মেয়ে হলো একজন পুরুষ তার মনে প্রবেশ করতে চাইছে রান্না দিয়ে। এই জিনিসটাও বোধহয় দেখানো যে কেন শুধু নারীরাই প্রবেশ করবেন রান্না দিয়ে, সবসময় বলা হতো না।
হ্যাঁ, এটা তো একটা পেট্রিয়ার্কাল কনস্ট্রাক্ট যে সবসময় রান্নার কাজটা মহিলাদের এবং বাকি মন জয়, মানে কি বলবো, মন জয় করার কাজটা মহিলার,
সেই, হ্যাঁ, সম্পর্ক ধরে রাখার দায়িত্ব মহিলার।
ধরে সবই যা যা দেওয়া যায় আর কি সবই করিয়ে ফেলা যায়। এখানে সেটা নয়, এখানে ঋত্বিকদা রান্নাটা শিখছে মেয়ের সাথে সম্পর্কটা ঠিক করবে বলে, এবং বাবা হয়ে that's his effort and everything. আসলে আমাদের সমস্যাটা কি জানো তো, আমাদের পেট্রিয়ার্কাল এই কনস্ট্রাক্টটা না শুধু মহিলাদেরকেই যে কি বলবো এক মানে কোন ঠাসা করে দিয়েছে তা না, ছেলেদের ক্ষেত্রেও একটা সাংঘাতিক একটা খুব আনরিয়াল স্ট্রাকচার তৈরি করে দিয়েছে, যেটার ভিকটিম আমরা সবাই।
হুম
আমরা অনেক বেশি, ওরা অনেক কম, কিন্তু নয় তা নয়।
হুম
কারণ এই যে প্রোভাইডারের রোলটা বের করতে হবে, রোজগারটা করতেই হবে, সংসারটাতে টাকা দিতেই হবে, ছেলে মানে কাঁদবে না, ছেলে মানে মেয়েদের মতন ঘ্যান ঘ্যান করিস না।
হুম হুম। করতেই হবে, ঠিক। ছেলে মানেই সংসার চালাতে হবে। হ্যাঁ।
একটা মানুষ at the end of the day তার নানান রকম ইমোশন নিয়ে সে মানুষ, তার ভাঙা গড়া, ওঠা পড়া, রাগ, দুঃখ, অভিমান, তাদেরকে তো রাগ মানে কি বলবো বাকি ইমোশনস গুলোকে এক্সপ্লোর করতেই যদি শেখানো না হয় ছোট থেকে একটা ছেলেকে, সেই ছেলেটা বড় হয়ে গিয়ে কি করে হঠাৎ করে সে তা সব কথা কমিউনিকেট করবে ঠিক ঠিক করে।
হুম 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 হুম
তাই জন্য তার যা তুমি দেখবে বাচ্চাদের এটা হয়, যাই হয় সব ইমোশনই কেঁদে সে এক্সপ্রেস করে। ছেলেদের ক্ষেত্রেও যাই হয়, আমার মনে হয়, আমি মানে আমি সবার কথা বলছি না, কিন্তু ইন জেনারেল বলছি, মানে একটা জেনারেল স্টেটমেন্ট দিচ্ছি, ইন জেনারেল দেখা যায় যে সবের কিছুরই এক্সপ্রেশন রাগে হয়, because they are not aware of the emotions, they don't know how to handle emotions.
হুম হুম হুম।
মেয়েরা আবার সেইটা আবার খুব ভালো করতে পারে, কিন্তু মেয়েরা আবার পরিষ্কার করে নিজের পায়ে দাঁড়, মানে কি বলবো, নিজের জন্য নিজে দাঁড়াতে পারে না কোথাও, সেলফ রেসপেক্টটা তাকে শেখানো হয় না।
একদম।
সো এই কনস্ট্রাক্ট তো রয়েছেই।
মানে অন্যকে খুশি করতে করতেই তুমি চলে যাও, সেটাই আসল সংসার, সেটাই আসল তোমার কর্তব্য, দায়িত্ব।
আর সব সময় স্যাক্রিফাইসটাকে এত ওভার গ্লোরিফাই করে দিয়েছে, আমার মনে হয় না কেউ এত স্যাক্রিফাইস করতে পছন্দ করে। কেন করবে? তোমাকে একটা ভ্যালিডেশন দিচ্ছে, শোনো তুমি যদি স্যাক্রিফাইস করো তাহলে তুমি মহান মা হবে, এমনিতে তুমি তাহলে খুব খারাপ মা, এরকম হয় নাকি?
একদম। সেই।
তো it's not true, right? তো আমার সেটাই তবে রান্নাবাটিতে আমি যেটা মানে টু কাম মানে কামিং ব্যাক টু রান্নাবাটি, রান্নাবাটিতে অনেকগুলোই কনস্ট্রাক্ট ছোট ছোট করে ভাঙা আছে। সোহিনীর চরিত্রটা যেভাবে ঢুকছে, বা ইদা মানে যে মেয়ে করছে আর কি, তার সাথে তার বাবার সম্পর্কটা যেভাবে চেঞ্জ করছে, তার সাথে সোহিনীর সম্পর্কটা যেভাবে রিবিল্ড হচ্ছে, মায়ের এখনো তো অনেক ট্যাবু আছে আমাদের, অনেক কিছু আছে, সেইগুলোকে কয়েকটা ছোট ছোট জিনিস হয়তো মানে ওটা খুব কি বলবো ডিরেক্টলি ভাঙবো বলে ভাঙছি না, কিন্তু গল্প বলার ছন্দে ভাঙছে, which I think is interesting.
একদম একদম। আর এই যে মানে যেটা আমি দেখছিলাম যে একটা খারাপ পরিস্থিতিতে, মানে ধরো কঠিন পরিস্থিতি ঋত্বিকদার জন্য, চরিত্রটার জন্য, সেখানে একজন মানুষ আসছেন, তিনি খানিকটা ঠিক করার চেষ্টা করছেন এবং হবেও। আমাদের ক্ষেত্রেও দেখবে সেটা হয় যে আমাদের কোনো খারাপ পরিস্থিতিতে আমাদের মনে হয় যে পাশে একটা বন্ধু বা যে কোনো একটা হাত থাকলে ভালো হতো, জেনারেলি দেখবে থাকে না, পাই না। সোলাঙ্কির মানে সেটা কি কোপ আপ করে নিতে পারো তখন? ধরো যে কোনো পরিস্থিতি, কাজ হোক ব্যক্তিগত জীবন হোক, একা সামলে ওঠা ভীষণ প্রয়োজন, তাহলে সামলে ওঠা যায় ভালোভাবে। সোলাঙ্কির কি কাউকে প্রয়োজন হয় নাকি সময় লাগলেও একা সামলে উঠতে পারো?
দেখো দুটোই হয়েছে, কিছু কিছু স্ট্রাগলস থাকে, কিছু কিছু অঙ্ক থাকে যে অঙ্কটা নিজেকেই মেলাতে হয়, ওই অঙ্ক কেউ মেলাতে পারবে না, এবং সেটা ভীষণ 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 ব্যক্তিগত, তোমার ভেতরে এর একটা নিজস্ব জার্নি। কিন্তু একটা জিনিস আমি বলবো, I have very few friends. আমার হাতে গুনে বোধ হয় 4-5টা বন্ধু আছে। আমি এই জন্মদিনেই বন্ধুদেরকে ডাকবো বলে একটা লিস্ট করেছিলাম, 5টার বেশি নাম বাড়েনি। তো আমি ভাবলাম যে এই 5জনকে দিয়ে আর আমি কি পার্টি করবো, তাই সবাইকে ডেকে বললাম আমার বাড়িতে আয়, খাওয়া দাওয়া করছি, মানে পার্টি তো আর হবে না কারণ লোক নেই। সো
মানে এরকম হয় যে না না বন্ধু
ওটা তো শুরু থেকেই হয় আমার। না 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 না, মানে জন্মদিনটাকে আমি এর সাথে কাটাতে চাই না, ম্যাক্সিমামই না হয়ে যায়।
এই নয়, ঠিক আছে, এই
এবার সেটা বয়সের সাথে সাথে আরো কমে যাচ্ছে।
ভালো, সেটা ভালো।
না, আমি সেটা বলছি না। I have been really lucky with my friends. আমার বন্ধু বান্ধবরা থেকেছে একেবারে, যে যে ক্যাপাসিটিতে পেরেছে থেকেছে। কিন্তু আমার নিজের একটা সমস্যা আছে। আমার সমস্যাটা হচ্ছে আমার কাউকে পাশে চাইতে অনেকটা সময় লেগে যায়। মানে আমি হচ্ছি যতক্ষণ অবধি ওটা আমি একা পারবো ততক্ষণ অবধি আমি একা করব। এবার এটি ওভারস্ট্রেন করার উপকারিতার কিছু নেই, কিন্তু এবার এটা নেচার আমার তো।
উপকারিতাও আছে।
না গো, একটা সময়ের পর আমার মনে হয় উপকারিতা নেই কেন আমি তোমাকে বলেছি, তুমি খুব আননেসেসারি ড্রেন আউট হয়ে যাও, আননেসেসারি এক্সস্টেড। দুদিন আগে বললেই হতো, কিন্তু না, আমি শেষ মুহূর্ত অবধি টানবো যখন আর পারবো না।
একদম।
অথচ আমি এক্সপেক্ট করি আমার বন্ধুরা প্রথম দিনই এসে আমাকে বলবে যে কি লাগবে বল। এবার তারাও আমাকে এখন মাঝে মাঝে ব্যাড ট্রিপ দেয় যে কেন তুই তো বলিসনি, তোর যখন প্রয়োজন ছিল বলেছিলিস, তাই আমিও বলিনি। এবার ঠিকই কথা, মানে তো but they have always been there.
সেই
But আমার মনে হয় পাশে একজন থাকলে কিছুই না, জার্নিটা তোমারই, লড়তে তোমাকেই হবে, বেরোতেও তোমাকেই হবে। একজন সঙ্গে পাশে দাঁড়িয়ে যদি বলে যে ঠিক আছে পেরে যাবি, এইটুকুই তখন খুব ম্যাটার করে যায়।
সেই একদম, মানে এক্সপেকটেশনটা বলে, এক্সপেকটেশন জীবনে যত রাখবে না তত সুখ শান্তি। এক্সপেকটেশন আমরা পারি না ওইভাবে যে কোনো সম্পর্ক।
না না, এক্সপেকটেশন তো থাকবেই, তাহলে আর সম্পর্ক কিসের?
সেই
আমার পাশের লোকটা, তোমার থেকে আমার একটা এক্সপেকটেশন থাকতে পারে, যে লোকটাকে আমি চিনি না তার থেকে আমার কোনো এক্সপেকটেশন নেই, কিন্তু তোমার আমার থেকে একটা এক্সপেকটেশন আছে, আমারও তোমার থেকে একটা মানুষে মানুষের সম্পর্ক থাকলে তার তো একটা এক্সপেকটেশন থাকবেই। আসলে অনেক এফার্ট নিতে হয় এক্সপেকটেশন পূরণ করতে গেলে, কেউই সেগুলো আর করে উঠতে চায় না বোধহয় এখন, সেই জন্যই বলে, আর হতাশা থেকেও হয়তো বলে যে এক্সপেকটেশন না থাকলেই ভালো।
একদম
তবে আমি মনে করি মানে কি বলবো, না পূরণ হলেও it's fine, মানে it's okay, তারও কিছু না কিছু থাকতে পারে।
সেই হ্যাঁ,
এগুলো আজকে এখন ঠান্ডা ভাবে বসে বলতে পারছি, কিন্তু এক্সাক্ট ওই সিচুয়েশনে দাঁড়িয়ে ইমোশনালি রিয়াক্ট করি আমি।
মানে হ্যাঁ, সবাই, তুমি না শুধু। এই যে এফর্ট দেওয়া সম্পর্কে, এটা অনেক সময় মনে হয় যে জোর করে একটা সম্পর্ক ধরে রাখার জন্য দিতে হচ্ছে। এটা কখনো সোলাঙ্কি করেছে নাকি যেটা আসছে আমি just go with the flow, মানে জোর করে আমি চাপিয়ে দিচ্ছি, এফর্ট মনে করছি এটাকে এরকম?
না না, করেছি করেছি করেছি, হ্যাঁ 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 করেছি। এবং একটা টাইমের পরে সেটা ফ্রাস্ট্রেশনের জায়গায় পৌঁছে যায়। এরকম আমি আমার বন্ধু বান্ধবদের সাথে করেছি, প্রেমের সম্পর্কে করেছি, যে আমারই দায়, এবং আমারই দায়ের থেকেও বড় কথা, আমি না পরে ভেবে দেখেছি ওটা আমি আর অন্য কারোর কিচ্ছু কারোর জন্য করছিলাম না, আমি নিজের কাছে প্রমাণ করার চেষ্টা করছিলাম that I am not a failure, that I am not failing at it, I am not failing at it.
হুম।
ওইটা করার জন্যই অনেক বেশি করেছি।
সেই।
এখন যে আমি ফেল করে যাচ্ছি, আমার সম্পর্ক থাকবে না, আমি রাখতে পারলাম না,
চেষ্টাটা করে করে দেয়,
আমি লাস্ট মোমেন্ট অব্দি লড়ে যাব না, it's fine. এখন আমার মনে হচ্ছে
ঠিক আছে,
পাগল, এরকম নয় মানে।
যে আছো আছো, যে থাকো থাকার থাকবে।
আর আরো একটা মজার ব্যাপার, মানে আমি এই যে যুদ্ধটা জিতলাম, মেডেলটা কোথায় পাবো,
হ্যাঁ হ্যাঁ, কার কাছে জিতলাম সবচেয়ে বড় কথা।
কার কাছে জিতলাম, মেডেলটা পেলাম কোথায়? মেডেল তো ওখানে নেই, মেডেলটা তো অনেক বেশি নিজের শান্তিটাই মেডেল। এবং আমার ওই উইথ টাইম আরো রিয়েলাইজ করেছি যে ওরকম ভাবে হয় না, কোনো কিছু জোর করে চাপিয়ে দিয়ে কেন আমার মতন হচ্ছে না, কেন এটা আমি পারছি না। But again you go through those phases, then only you realize that it's not worth it.
ঠিক। যাই হোক, সোলাঙ্কির সঙ্গে যখনই কথা হয় না, মোটেও না, কি মানে এটা বেশ ভালো মনের মতো কথা হয়, তাই না সোলাঙ্কি?
আজকে আমার ফিলোসফি ক্লাস হচ্ছে প্রত্যেকটা জায়গায়।
যখনই আমাদের আড্ডাটা হয়, লম্বা লাইন আছে রান্নাবাটি নিয়ে, বুঝতেই পারছেন অনেক মশলার মতো অনেকের অনেক প্রশ্ন, রান্নায় যেমন অনেক মশলা থাকে তেমনই। শেষ করবো, কিন্তু শেষে এই যে একটা সম্পর্ক দেখতে পাচ্ছি এই ছবিটায়, খুব সুন্দর মা এবং সন্তানের সম্পর্ক, স্বামী স্ত্রী, তুমি যেটা বললে, এই সম্পর্কগুলো, এই ভ্যালুস গুলো এখন অনেকটা মিসিং আমার মনে হয় সোলাঙ্কি। মানে একে অপরকে সময় দেওয়া, এই যে মানে আমি ভাবি যে আমি যখন টিজারটা দেখছিলাম যে আমি যদি কখনো মা হই, আমি কি কখনো আমার সন্তানকে এতটা সময় দিতে পারবো? হয়তো পারবোই না, সেই কারণে ভয়ও পাই। এই ভয়টা কখনো লাগে? মানে একটা দায়িত্ব নেওয়া, একটা আরো নতুন করে একজন মানুষকে পৃথিবীতে আনা, তার
আমি তো না ভেবেই আমার দু পেয়ে সন্তান তো নেই, কিন্তু আমার চার পেয়ে সন্তান তো আছে, এবং তাকে তো আমি হঠাৎ করে নিয়ে চলে এসেছিলাম, এবং তারপরে প্রথম এক সপ্তাহ তো মাথার চুল ছিঁড়ছিলাম পাগলের মতন যে কি হচ্ছে, কেন আমি এটা করতে গেলাম।
হ্যাঁ, আমারও আছে, আমারও আছে।
বাট then I realise যে it's worth it, যা হচ্ছে সব কিছু ভালো লাগছে, because ওই ল্যাচটা টাক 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 করে যে নড়তে থাকে না যখন আসে।
সেই
আমার মনে হয় দেখো ভ্যালুসটা না যায়নি, ভ্যালুজ আছে। মুশকিলটা হচ্ছে যে আমরা না খুব ডিসেন্সিটাইজড হয়ে যাচ্ছি। ডিসেন্সিটাইজড কেন বলছি, আজকেই আমি খবরের কাগজ, তুমি আজকে গিয়ে বাড়িতে খবরের কাগজটা খোলো, গোটা পাতা জুড়ে শুধু ধর্ষণের খবর। একটা মিডল এজড মহিলা থেকে শুরু করে একটা 5 বছরের বাচ্চা থেকে একটা নাবালিকা, একটা আবার পাতা উল্টাও আবার একটা ধর্ষণের খবর, কোনো পেজ বাদ যায় না। গেল ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়া তুমি খোলো, খুললেই এই প্যালেস্টাইন জেনোসাইড হলো, আবার একটা স্ক্রোল করো, দেখবে তুমি সেখানে অ্যানিমাল ক্রুয়েলটি। কি হচ্ছে, এই এত ক্রুয়েলটি দেখে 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 কনস্ট্যান্ট। এখন কিন্তু আমরা প্যালেস্টাইনের জেনোসাইডের খবরটা দেখে স্কিপ করে একটা রিলের নাচ দেখি, অসুবিধা হয় না কিন্তু, আমিও দেখি ফাট করে বেরিয়ে যায়।
চলে গেল ফাট করে। সেই
সো আমরা তো ডিসেন্সিটাইজড, তো যেহেতু ডিসেন্সিটাইজড তাই অত দূরের এফেক্ট তো করছেই না, কাছের লোকজনেরও কোনো কিছু এফেক্ট করতে হয়তো যতটা করার কথা ততটা করতে পারছে না, আনলেস এন্ড আনটিল একদম মানে ডিরেক্ট গিয়ে হিট। যতক্ষণ একটা এক্সট্রিম পর্যায়ে পৌঁছেছে ততক্ষণ অব্দি আমরা নড়ে চড়ে বসতে পারছি না।
সেই
সো আমার মনে হয় না ভ্যালুজ আছে, ভ্যালুজ গুলো যায়নি, কি করে যাবে? ওই ভ্যালুজ নিয়েই তো বড় হয়েছে সবাই।
বড় হয়েছে।
তুমি এখনো গিয়ে যদি বসো, এই ধরো ভাইফোঁটা, ভাইফোঁটার আড্ডায় আমি সেদিনই বসে ভাবছিলাম যে সত্যি কি ভালো তো লাগে, পুজোর সময় প্যান্ডেলে বসতে কি ভালো তো লাগে, কিন্তু সময় কোথায়, সুযোগটা কোথায়?
হুম হুম
ওটাই হয়েছে। আমার মনে হয় না মানুষ এত খারাপ হয়ে গেছে, বাট আশপাশটাও তো ভাবতে হবে, আশপাশটা তো অ্যাবসলিউটলি, আশপাশটা বাদ দিয়ে তো আমরা কেউ নই।
একদম। Thank you so much Solanki. শেষ করব, শেষে বড় পর্দাতে তো আসছেই, আসতেই থাকছে, ছোট পর্দা এবং তাদের এক দারুণ লুক নিয়ে হাজির, তাই তো এলা?
বড় পর্দা ছোট পর্দা সব একসাথে আসছে। Yeah, I am very excited. এলা প্রথম কথা খুবই পছন্দের চরিত্র আমার, মানে নামটা, এবং আমার মনে হয় সব বাঙালি মেয়েরই ছোটবেলা থেকে একটা, মানে যারা রবীন্দ্রনাথ পড়ে বড় হয়েছে, কোনো না কোনো একটা রবীন্দ্রনাথের নারী চরিত্রের একটা নাম পাওয়াটা আমার মনে হয় খুব একটা লোভ থাকে।
সত্যি।
তো এতদিন সেটা হয়নি, এবার হলো এতদিনে। তো সেটা তো আসছেই, সেটা দিন আজকে নয়, আজকে রান্নাবাটির দিন, 7ই নভেম্বর রান্নাবাটি রিলিজ করছে।
হুম
গোটা পরিবারকে নিয়ে এই 7 কোর্স মিলটা এনজয় করার মতন মিল, দেখে আসুন।
একদম। সোলাঙ্কি, শেষ একটা প্রশ্ন করবো, সোলাঙ্কির জীবনে কোন মশলাটা প্রয়োজন, না হলে হবেই না জীবনটাকে ভালো রাখতে?
নুন,
ব্যাস।
নুনই তো, নুনটাই তো আসল। নুনের পরিমাণটা বেশি কমের উপরে তো সবকিছু ডিপেন্ড করে। আমার মনে হয় নুনটা খুব ইম্পর্টেন্ট।
সেই।
আবার ওই জ্বালায় নুনটা ছড়ানো হয়, তো নুনের অনেকগুলো দিক আছে, নুন জ্বালাও করায়, নুন স্বাদও দেয়, নুন পোড়াও হয়, আলুনিও হয়। সো নুন is very important.
Thank you, thank you.